স্বাগতম সাতক্ষীরা জনতার কণ্ঠে। আমরা হাজির হয়েছি সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কলারোয়া সরকারি কলেজে মাঠে। দ্বিতীয়বারের মতো অত্র কলেজের কলেজের উদ্যোগে এই পিঠা মেলা উৎসব অনুষ্ঠিত হচ্ছে। এই এই পিঠা উৎসবে দূর দূরান্ত থেকে পিঠা প্রেমিকরা হাজির হয়েছে। বিভিন্ন স্টলে ঘুরে দেখা যায় জানা অজানা সকল পিঠা এই স্টল মালিকরা বিক্রয় করছে।
মতো কোটি হারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।